শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি বিষয়, অষ্টম শ্রেণী তোমাদের বৃত্তি পরীক্ষা 2025-এর আবেদন শুরু এবং আবেদন করার নিয়ম। তোমরা যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষার আবেদনের তারিখ দেখো, তোমাদের অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তির আবেদনের তারিখ তারা জানিয়েছে। আবেদন কিন্তু শুরু হবে 13 অক্টোবর থেকে এবং চলবে 19 অক্টোবর পর্যন্ত, অর্থাৎ 19 অক্টোবর তোমাদের আবেদনটা শেষ হবে। শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষার আবেদনের ফি দেখো, অষ্টম শ্রেণীতে তোমাদের জুনিয়র বৃত্তি আবেদনের চূড়ান্ত ফি অর্থাৎ চূড়ান্ত পরীক্ষার ফি তোমাদের 400 টাকা, অর্থাৎ প্রতিটা শিক্ষার্থীকে আবেদন করতে হলে 400 টাকা ফি দিতে হবে। আর কেন্দ্র ফি যে 200 টাকা রয়েছে এটা স্কুল কর্তৃপক্ষ দেবে, এটা তোমাদের দেওয়া দরকার নেই। শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষার আবেদন কিভাবে করবে অর্থাৎ বৃত্তি পরীক্ষার আবেদনের নিয়মটা কি দেখো, প্রতিটা স্কুলে তোমাদের 13 অক্টোবরের মধ্যে তোমরা যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে বা বৃত্তি পরীক্ষা দিতে পারবে তাদের একটা লিস্ট কিন্তু প্রতিটা স্কুল প্রকাশ করবে 13 অক্টোবরের মধ্যে। তোমরা তোমাদের স্কুলে যোগাযোগ করে সেই লিস্টে থেকে তোমাদের নামটা দেখে নেবে যে তোমাদের নামটা বৃত্তির মধ্যে অন্তর্ভুক্ত আছে কিনা। শিক্ষার্থীরা যারা এই লিস্টে থাকবে তাদেরকে কিন্তু একটা স্কুল তোমাদের বৃত্তি ফর্ম দেবে, সেই ফর্মটা তোমাদেরকে নিতে হবে। শিক্ষার্থীরা, এরপর এই বৃত্তি ফর্মটা তোমাদেরকে পূরণ করতে হবে। সেই বৃত্তি ফর্মে তোমার নাম থাকবে, তোমার পিতামাতার নাম, তোমার যাবতীয় ইনফরমেশন থাকবে। সেই সাথে তোমাকে আবেদন ফি 400 টাকা জমা দিতে হবে স্কুলে। এটা কিন্তু 13 অক্টোবর থেকে 19 অক্টোবরের মধ্যে তোমাদের এই বৃত্তি ফর্মটা পূরণ করে স্কুলে জমা দিতে হবে। আর শিক্ষার্থীরা, স্কুল কর্তৃপক্ষ তোমাদের এই ফর্মের তথ্যগুলো নিয়ে তারা কিন্তু অনলাইনে এটা তোমাদেরকে বোর্ডে তারা এটা নিবন্ধন করবে। তো তোমাদের যাদের যাদের বৃত্তি পরীক্ষা দেবে কমেন্টে আমাদেরকে জানিও। আর তোমরা বৃত্তি পরীক্ষা যাবতীয় আপডেট, সেই সাথে সাজেশন সহ যাবতীয় নিউজ পেয়ে যাবে আমাদের চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে রেখো। যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাই।